কিচ্ছু মানুষ বলছে আমি নাকি নিন্দে করি ত্রিশূলধরীকে নিয়ে আমি নাকি নিন্দে করি, হিংসা করি, ভক্তের ভিড় হচ্ছে নাকি জ্বলে পুড়ে মরছি। ঠিক আছে, ওদের বক্তব্য ওরা রেখেছে, কিন্তু তোমরা নিশ্চয়ই জানো যে আমি হিংসে করি না, আমি জ্বলে পুড়ে মরি না। তোমরা এটা আশা করি ভালো করেই জানো। আর যারা এই shiv Shama মায়ের মন্দিরে এসছো, আমার এই মন্দিরে, নিশ্চয়ই তারা জানো, তারা সবথেকে বেশি করে জানো যে আমি কিন্তু হিংসে করতে পারি না, জ্বলে পুড়ে মরতে পারি না। আর যেটা বলছি এটা নিন্দে না, ভুলটাকে ধরা, ভুলটাকে তুলে দেওয়া, যেটা উনি করছেন, যেটা উনি বুঝতে পারছেন না বা জেনে শুনে করছেন, ঠিক আছে, যেটা জেনে শুনে করেন সেটাকে ভুলই বলে, আর উনি জেনে শুনে করছেন। এমন বড় একটা ঘটনা তুলে ধরবো আজকেরই ওনার লাইভে। আজকে উনি লাইভ করেছেন, লাইভে আমি দেখলাম, সামান্য কিছুক্ষণ দেখেছি, আমি কিন্তু ভিডিও দেখিনি, সামান্য কিছুক্ষণ দেখেছি। উনি যদি প্রত্যেকটা, অনেকেই বলে আমি নাকি পুজো কখন করি, কখন ভক্ত সেবা করি, কখন কী করি, সারাক্ষণ ইউটিউব নিয়ে থাকি, আমি নাকি 3টে 4টে 10টা নাকি ভিডিও ছাড়ছি। অথচ দেখো আজকে সারাদিনে একটাও ভিডিও ছাড়া হয়নি। লাইভ করবো বলি আমি অনেকবার, লাইভও করতে পারি না আমার, ঠিক আছে, তবুও আমাকে নিয়ে বলে এরা। কিন্তু অমঙ্গলা, নাম দিয়েছি অমঙ্গলা, ঠিক আছে, অমঙ্গলা সারাদিনে 3টে ভিডিও ছাড়ছে, লং ভিডিও, শর্ট ভিডিও 2-3টে ছাড়ছে, লাইভ করছে 2-3 বার একটাই চ্যানেলে, একদম 3টে 4টে চ্যানেলের সমান। সেটা কিন্তু কারো চোখে পড়ছে না, সেটা কিন্তু কেউ বলছে না। কিন্তু আমি বলিনি যে তুমি কেন এত ভিডিও ছাড়ছো, এত লং ছাড়ছো, এত লাইভ করছো, তাহলে পুজো কখন করো, এটা কিন্তু আমার ম্যাটার নয়। কিন্তু তার কিছু চেলা চামুন্ডেগুলো আছে, তারা এই কথাগুলো আমাকে বলছে, ঠিক আছে। ও প্রায় বলে, প্রায় প্রায় বলে, ও 3 মাস 4 মাস ধরে এই কথাগুলো বলছে, খালি ভিডিও ছাড়িস, তুই কখন পুজো করিস, কখন পুজোগুলো তোমরা এসে করে দিয়ে যাও। যারা বলছে তারা মনে হয় এসেগুলো পুজোগুলো করে দিয়ে যায়। আর যে ভক্তগুলো আসেন, মানুষগুলো যে সমস্যা নিয়ে মায়ের মন্দিরে আসেন বা তারা পুজোর ডালা নিয়ে এসে পুজো দেন, সেগুলো মনে হয় ওরা এসে দিয়ে যায়, বুঝলে তো, তাই কি না? তাই ওরা বলছে। তো যাই হোক, আজকের যে ভুলটা উনি করেছেন, বললাম কি আমি ওনার ভিডিও এত দেখি না, কিন্তু একটা ভিডিও দেখলেও ওনার ভুল বেরোবে। তাহলে প্রত্যেক দিন কতগুলো ভিডিওতে কত কত ভুল আছে দেখো, কত বড় বড় ভুল করছেন উনি, ওই একই ডেলি রুটিন, একই কথা। উনি, তোমরা নিজেরা দেখবে, ত্রিশূলটা তো একমাত্র যদি কৃষ্ণ, ত্রিশূল ওনাকে কৃষ্ণকালী মা দেয়নি, কিন্তু ওনার যে বক্তব্য, উনি যেটা গুজরুপিটা রটিয়েছেন ওটা কৃষ্ণকালী মা ওনাকে দিয়েছেন যেদিন চাঁদ তারা বেরিয়েছিল, ঠিক আছে। ভোলা মহেশ্বরের একটা মাটির লিঙ্গ বানিয়েছিল উনি, বাঁকা তেড়া, আমি দেখেছি। তো যাই হোক, ভোলা মহেশ্বর ভোলা মহেশ্বর হয়।
তারপরে উনি কৃষ্ণ কালীমা ওনাকে দিয়েছেন, মানে ভোলা মহেশ্বর বানানোর পর কৃষ্ণ কালীমা দিয়েছেন। মানে বুঝে নাও, মানে কথাটার তাল কোথাও মিলছে না। অ্যাকচুয়ালি তো কৃষ্ণ কালীমা তো ত্রিশূল ধরেননি, ধরেছিলেন ভোলা মহেশ্বর, তাই না? তো সেখানে উনি উল্টো কথাটা বলেছেন। যদি বলতেন যে কৃষ্ণ কালীমা আনার পর ভোলা মহেশ্বর আমাকে ত্রিশূল দিয়েছেন, তাহলে মেনে নেওয়া যেত, কিন্তু ত্রিশূলটা ভোলা মহেশ্বরের, কৃষ্ণ কালীমা তো দেননি। তো যাই হোক, সেটা বাদ দাও। প্রথমেই তো উনি গুজরবি করেছেন, ওনার কথার মধ্যে সব কিছু ধরা পড়ছে। তোমরা দেখো ত্রিশূলটা যখন কোনো ভক্তকে ছোঁয়াচ্ছে, তোমরা ভালো করে দেখবে প্রায় প্রত্যেক দিন, হ্যাঁ, যখন এই হাতে ধরে কোনো ভক্তকে যখন ছোঁয়াচ্ছে, তারপরে আবার ওইখানটায় যে বারান্দার যে ইয়েটা আছে, যেখানে হাঁটা চালা হয় সবাই, সেখানটা আবার ফেলে দিচ্ছে, দিচ্ছে কি না? আবার অনেক সময় দেখবে যে বারান্দায় মাটি ফাটি লোকজন হাঁটা চালা করে, সব নোংরা জায়গা, সেখানে কখনো এরকম করে কাপ করে গেড়ে দিচ্ছে মাটির মধ্যে। আবার যখন কেউ আসে এরকম তুলে নিচ্ছে, আবার এরকম পায়ে, হাতে, বুকে, মাথায়, পায়ে, হাঁটুর তলাতে পর্যন্ত ত্রিশূল চলে যাচ্ছে, মানে ভগবান চলে যাচ্ছে, শিব ঠাকুরটা হাঁটুর তলাতেও চলে যাচ্ছে। সেই ত্রিশূলটা তোমরা কোনো দিন কি দেখেছো যে ত্রিশূলটা এত যখন জগতের কাজ করবে, মা দিয়েছেন, স্বয়ং কৃষ্ণ কালী মা যখন তোমাকে দিয়েছেন, কখনো বলেছেন উড়ে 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 নিচে নেমেছে, কখনো বলেছে বিছনার তলায় ছিল, কখনো বলছে মাটি থেকে পুকুর থেকে পেয়েছি জলের মধ্যে থেকে, কখনো বলছে স্বপ্নাদেশে পেয়েছি। তাহলে কোন কথাটা সত্যি? তো উনি তো উত্তর দিতে পারবেন না, উনি উত্তর দেওয়ার মতন কোনো ক্ষমতা নেই, কারণ উনি নিজেই জানেন যে আমি গুজরবি ছড়িয়েছি। ওনার ভিডিওগুলোতে কী কী বলে রেখেছেন উনি সব ভুলে গেছেন, ঠিক আছে, ওনারই কথা, ওনারই ভিডিওর কথা। তো সেই ত্রিশূলটাকে যেখানে সেখানে লাতখড়ের মতন ফেলে দিচ্ছে, পায়ের তলায় পর্যন্ত ছোঁয়াচ্ছে। দেখো, যুক্তি দিয়ে কথা বলবে, ওগুলো কিন্তু ওনার কথা। আরেকটা কথা তোমরা কি শুনেছো? সব সময় উনি বলতেন হ্যাচারি রোড থেকে তার বাড়ি পর্যন্ত যতগুলো ভিডিও আছে, প্রত্যেক প্রায় ভিডিওতেই উনি বলেছেন যে ত্রিশূলটা মা আমাকে দিয়েছেন, দেওয়ার সময় বলেছেন 18 বছরের নিচে কোনো বাচ্চাকে ছোঁয়ানো যাবে না। বলেছেন তো এই কথাটা, 18 বছরের নিচে কোনো বাচ্চাকে ছোঁয়ানো যাবে না, 18 বছরের উপরে ছোঁতে হবে। আর 18 বছরের নিচে যে বাচ্চাগুলো যাবে তাদেরকে বুড়ো আঙুল ছুঁতে বলেছেন ভগবান। বুড়ো আঙুল, বুড়ো আঙুল ছুঁলে নাকি উনি নিজে বলছেন এই কথাগুলো, বুড়ো আঙুল ছোঁয়ালে নাকি 3 গুণ পাওয়ার। ওনার বুড়ো আঙুল যদি ছুঁয়ে দেন বা উনি এরকম করে হাত দিয়ে দেন, তাহলে ওনার যে যে সমস্যাগুলো নিয়ে এসছে, যে যাদেরকে ছোঁয়াবেন তাদের বলতে লাগবে না, কোনো সমস্যা উনি শুনবেন না, বলতে লাগবে না, ওই হাত বুঝে নেবে, বুড়ো আঙুল বুঝে নেবে, আর ত্রিশূল ছোঁয়ালে বুঝে নেবে, ঠিক আছে, তাদের সমস্যা ভালো হয়ে যাবে। মানে বুঝে নাও, মানে উনি কিছু জানেন না, উনি কিছু পারেন না, কী কারণে এসেছেন সেটাও উনি বলতে পারবেন না। তার জন্য এই বুজরুবিটা উনি ছড়িয়েছেন, যেটা আমরা করতে পারি, আমরা বুঝতে পারি কী সমস্যার জন্য এসছে, ওই সমস্যাটা কী করে সমাধান করবো সেটা আমরা চেষ্টা করি, আর সেটা করেও আমি দেখাচ্ছি। আমি হলাম শ্যামা, ঠিক আছে, তোমার মতন ভণ্ড নই।
তো যাই হোক, এই হলো কথা। কিন্তু উনি সবাইকে ছোঁয়াচ্ছেন, সব কিছুই করছেন, ছোটো একটা বাচ্চাকেও ত্রিশূল ছোঁয়াচ্ছেন, মানে মায়ের আদেশ কিন্তু উনি পালন করলেন না। প্রকৃত যদি মা আদেশ দিতেন ওনাকে, তাহলে এই কথাটা কিন্তু উনি পালন করতেন, এই কথাটা কিন্তু উনি পালন করতেন। মা যদি আদেশ দিয়ে থাকে সেটা জনম জনম মৃত্যু পর্যন্ত মনে থাকবে, ভুলার কথা নয় এটা। কারণ উনি নিজের থেকে বানাচ্ছেন, নিজের থেকেই করছেন, নিজের থেকে বই খাতা লিখছেন। কবি কখনো কবি হন, কখনো শিল্পী হয়ে যান, কখনো আবার ইয়ে হয়ে যান, ডাক্তার হন, কখনো আবার ইয়ে কী বলে যেটাকে, ভগবান, একদম কলিযুগের স্বয়ং ভগবান। যাই হোক, উনি কলিযুগের কন্যা সন্তান। আমরা জানি আমরা সবাই কন্যা সন্তান, প্রত্যেক শরীরের মধ্যে, প্রত্যেক মানুষের মধ্যে ভগবানেরই অংশ আছে কিছু না কিছু। হ্যাঁ, তো সেদিন আমি একটা ভিডিও করেছিলাম শুধু আমাকে নিয়ে, যে আমার পাঁচখানা অংশ আছে, এটা কিন্তু কেউ নিতে পারেনি, এতদিন কোনো ভুল পায়নি, ওরা এটাকে ভুল মনে করলো। আর একটা মানুষ দিন রাত বলে যাচ্ছে আমি কলিযুগের কন্যা সন্তান, আমি যখন দেহত্যাগ করব সোনা মাকে নিয়ে দেহত্যাগ করবো। সোনা মা তো একটা ভগবান, ভগবান তো মানে ভগবান, তাহলে সোনা মাকে নিয়ে যে দেহত্যাগ করে, তাহলে এই জগৎটা তো ভগবান সৃষ্টি করেছেন, তাহলে আমরাও সবাই চলে যাবো, আমাদেরকে নিয়েই উনি অমঙ্গলা মারা যাবেন, ভগবানটাকে নিয়ে যাচ্ছেন যে, মানে উনি যখন মারা যাবেন ভগবানও ওনার সাথে চলে যাবেন, মানে বুঝে নাও ভগবান তাহলে ওনাকে সৃষ্টি করেছে, ওনার কথার মধ্যে কিন্তু অনেক ভুল ধরতে পারবো। আমি যখন পাঁচটা অংশ বলে দিলাম সেখানে কোনো ভুল কিন্তু নেই, সবার মধ্যে কিছু না কিছু অংশ আছে, কারোর মধ্যে বেশি কারোর মধ্যে কম, ঠিক আছে, অনেক রকম ব্যাপার আছে, কার কোন কোন নক্ষত্র রাশি এতে জন্ম হয় মানুষের, হ্যাঁ, তার মধ্যে অংশ দিয়ে রাখে কেউ, কারো ভোলা মহেশের অংশ, কারো লক্ষ্মীর অংশ, কারো কালীর অংশ, এরা কি জানে? গণ্ডমূর্খগুলো কিন্তু জানে। ছেঁচড়ামি করে ভিডিও বের করে, মানে তোমাকে ছেঁচড়ামি করছে ভিডিওটা বের করে, ঠিক আছে, টিটকারি মারছে, রহস্য করছে, না ভালো বলছে না খারাপ বলছে, রহস্য করে যাচ্ছে, আবার বলছে আমি কি ভুল করলাম। তো যাই হোক, অথচ ওদেরই ভিডিও প্রচার করছে, সেই ভুলটা ওরা দেখতে পাচ্ছে না। আমার বক্তব্য এটাই। আচ্ছা, আর যেটা বলছি আমি এবার, একটা কথা তোমরা মাথায় রাখবে, আজকের ওনার ভিডিওতে, হ্যাঁ, ওনার ভিডিওতে আজকের তোমরা দেখো প্রায় করছে এটা, কিন্তু ত্রিশূলটাকে নিয়ে ওই বেদির মধ্যে লাতখোলের মতন ছুঁড়ে দিল। আমি থ্যাম্বেলটা বসিয়ে দেবো, তোমরা দেখবে। আচ্ছা, ভিডিওটা মানে বড় হয়ে যাবে, তো আমি তোমাদেরকে বলছি যে ফুলগুলো আছে, সেই ফুলগুলো সব বেদি থেকে এরকম করে হাত দিয়ে করছে, হাত দিয়ে ফুলগুলো পরিষ্কার করছে। সেখানে তো মাটি, বেদির মাটি, পায়ে হাঁটাচলা করে, সেই নিচের মাটিগুলো তো লাগছে, চওড়া করে তো ফুলটা পড়ে থাকে। এবার ফুলগুলো একজন কে আছে তুলে নিচ্ছেন, আজকে ওনার স্বামী তুলতে দেখলাম না কেউ তুলছেন ফুলটা, হ্যাঁ। এবার সেই ফুলটাকে চালির ইয়ের মধ্যে, ঝুড়ির মধ্যে নিয়ে ফুলটাকে কোথাও হয়তো ফেলে দিচ্ছে, ডাঙার মধ্যে ফেলে, আমি জানি ডাঙায় ফুল অ্যাকচুয়ালি ফেলতে নেই। ওনার কোনো জিনিসটা, কোনো নিয়মটাই একদম ঠিক না, সঠিক না, কোনো নিয়মটাই সব নিয়মটাই ঠিক করছেন উনি।
তো সেই ফুলটাকে উনি কী করলেন, কেউ নিয়ে যাচ্ছেন, এই যে গুঁড়ো গুঁড়ো যে ফুলটা পড়ে লাস্টে তো গুঁড়ো টুড়ো ফুলগুলো পরিষ্কার করতে হয়, ওটাকে ঝাঁট দিতে হবে বা হাতে পরিষ্কার বা কাপড় দিয়ে সরিয়ে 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 নেতাটা বোলাতে হয়। কোনো দিন দেখেছো চোখের সামনে উনি নেতা বোলাতে? হ্যাঁ, বাদ দিলাম। তো উনি কী করছেন, সেটাকে হাত দিয়ে এরকম করে ওই ফুলের উপরে পা দিয়েছেন, বসে আছেন ফুলের উপরে, ওই কুচি কুচি ফুলগুলো, ওটা তো মার চরণে আমরা দিয়েছি, মাকে নিবেদন করেছি, যত ভক্তগুলো এনেছেন সেগুলো সে ডালা দিয়ে ছুঁড়ে ফেলি, যাই করি মাকে নিবেদন, আমরা ছুঁড়ি না, তুমি ছুঁড়ো, যাই হোক, তো সেগুলো নিবেদন করেছি মাকে। তাহলে সেই যে কুচো ফুলগুলো মাকে পা দেওয়া মানে ভগবানকে কিন্তু লাথি মারা, অসম্মান করা, এটা তো মানো তোমরা, এটা তো তোমরা মানো, উনি নাহলে মানে না, ওইটা উনি মিডিয়ায় দেখাচ্ছেন ডেলি, প্রত্যেক দিন ওটা উনি করছেন। এবার ওই যে ডালা ইয়েগুলো পায়ে যে উনি দিচ্ছেন, দেখো আমার বাবা মারা, আমি যুক্তি দিয়ে কথা বলি বলে এই কজন মানুষ যারা ভিডিও বানায় তারা নিতে পারছে না, কিন্তু তোমরা যারা ভিডিও বানাও না বা যারা দেখছো বা অনেকে আছে ভিডিও বানায়, কিন্তু তারা কিন্তু এটা নিয়ে প্রতিবাদ করে না, তারা কিন্তু ওখানে কিন্তু ওনাকে প্রচার করছে, কারণ ওরা বুঝতে পারে, বলছে ভালো বলবো কেন, খারাপ বলবো কেন, আমি প্রচার করি, ভিডিও ছাড়ি, ভিউজ কামাবো। কিন্তু এরা কিছু মানুষ উঠে পড়ে লেগেছে, দম যদি থাকে এই ভুলগুলো ধরে দেখাও যেটা ঠিক না, নিন্দে তো তোমরা আমাকে নিয়ে করছো, আমি নিন্দে করছি, আমি সঠিক ভুলটা তুলে ধরছি যেটা করা উচিত নয়, আমি বুঝাতে চাইছি, কারণ আমি পাপ করাতে চাই না। ওইসব দেখবো, দেখে বলবো আমি পাপ করবো, চুপ হয়ে থাকবো, ভগবানকে নিয়ে হওয়া অন্যায়, ভক্তদের নিয়ে হওয়া অন্যায়টাকে আমি চুপ করে থাকবো? উনি যে কথা, হ্যাঁ মা, ও দেখছো মা ঠিক ঠিক করছেন, উনি যে কথাগুলো বলেছেন সে কথাগুলোর মিল নেই কেন, আমি সেটা জানতে চাই, আমি জানতে চাই। আমি ভিডিও ওনার দেখি, আমি দেখছি ওনার মধ্যে ভুল, হ্যাঁ তোমরা আমার ভুল, আমার ভিডিও দেখে কোনো ভুল পাবে না, বেকার বেকার আমার পিছনে পড়েছো তোমরা, ঠিক আছে? যখন আমি ভুল করব নিজের থেকে আমি ক্ষমা চেয়ে নেবো, যদি কেউ ভুল ধরে আমি ক্ষমা চেয়ে নেবো, কিন্তু উনি ক্ষমা চাইবে না, কারণ উনি তো ভগবান, উনি তো ভগবান, উনি যেটা করবেন সেটাই ঠিক করেন, ঠিক আছে? উনি কিন্তু সেই ফুলগুলোকে হাত দিয়ে পরিষ্কার করলেন, করে টোরে সেই আবার আকন্দ ফুল আর গলা থেকে মায়ের মালাগুলো আবার সেই হাত ধরে ধরে খুলে নিলেন। দেখো এতটা হাত দিয়ে দিয়ে ফুলের মধ্যে পা দিয়ে দিয়ে ওগুলো হাত দিয়ে দিয়ে এরকম পরিষ্কার করলেন। আবার একটা ঝাঁটা না কি বলে একটা ইয়ের মতন রয়েছে, ময়ূরের পালকের মতন, ময়ূরের পালক নয় ওটা, ওটা ডিজাইন ওরকম। বেদিটাকে এরকম করে প্রত্যেক দিন পরিষ্কার করেন উনি, কিন্তু সেটাকে কোনোদিন ধোন না, সেই কোনাটা দেখবে ছুঁড়ে ফেলে দেয় এইটুকুনি জিনিসটা। বেদিটা কিন্তু উনি পরিষ্কার করছে না, ওই যে ঝাড় দিয়ে দিল, তারপরে ওর মধ্যে আবার ফুল টুল চাপা দিয়ে দেওয়া হয়ে গেল, ঠিক আছে? তোমরা দেখবে নারায়ণঘরটা কী অবস্থায় আছে। আমি নারায়ণঘর নিয়ে একটা ভিডিও করব যে কত বড় ভুলটা করে রেখেছেন ওই নারায়ণঘরটাকে, কতদিন হলো নতুন যেটা লাগিয়েছেন, কতদিন হলো কীভাবে ভুল করেছেন নারায়ণঘরটা, তোমাদের চোখে আমি ফেলাবো যারা ভিডিও করছো, আর ওনার চোখে ফেলাবো, ঠিক আছে? তো ওই হাতে তো উনি হাত তো ধুলেন না, ওই হাতে মালা ফালাগুলো পরিয়ে নিলেন, নামাবলিটা খুলে নিলেন, মানে কখন কী করছেন ওনার তালগুল কিছু নেই।
তারপরে ওগুলোকে সব সরালেন, ঠিক আছে, সরিয়ে দিলেন। আবার কি করলেন, ওই কি শাড়ি ওড়না ফোড়না ওই হাত দিয়ে খুলে টুলে গোছালেন, আবার ওটা করলেন। আবার দেখছি কেউ ফুল দিচ্ছে মাকে দেবে, সেই হাত দিয়ে কিন্তু সেই হাত দিয়ে নিয়ে মাকে আবার সে মালাগুলো পরিয়ে দিলেন। আচ্ছা, নোংরা বলে তো কোনো জিনিস আছে? তুমি এত নোংরা, এত নোংরা তুমি, হ্যাঁ তুমি পারবে এরকম নোংরা হাতে নিজে? তোমার যদি ওইরকম নেতা ফাতা বুলিয়ে রাখতে, হাত ফাত ধুলো, কত ধুলো থাকে জানো হাতগুলোর মধ্যে, সেই মালা ধরে মাকে দিচ্ছ, সেই হাত দিয়ে মাকে পরিষ্কার করছো, একটু জলও তোমার জুটছে না? তোমার কি জল জুটছে না? একটু যে হাতটা ধুই কষ্ট হবে। ভালো যদি বাসো, এ কেমন ভালোবাসা? ভগবানটাকে নিয়ে এরকম করছো? ভালোবাসার একটা লিমিট থাকে, ভালোবাসো না, ভালোবাসার মতন বাসো। হ্যাঁ, এটা ভালোবাসা বলে না, তুমি কখনোই মা পেতে পারো না। তোমার ব্যবহার, তোমার চরিত্র, তোমার সব কিছু ফুটে উঠছে, তুমি ফুটিয়ে দিচ্ছ। তোমার গোপালকে এরকম করতে পারতে, তোমার মেয়েটাকে করতে পারতে, তোমার স্বামীকে করতে পারতে, ওই হাত দিয়ে করে তোমার স্বামীকে এরকম করে এরকম করে মুছে দিতে পারতে ওই হাত দিয়ে? তুমি যে ওই হাত দিয়ে ঠাকুরকে এরকম এরকম করছো, হাতটা দিয়ে, হাতটা তো নোংরাটা তো পরিষ্কার করতে গিয়ে আরও তো ডবল নোংরা লেগে যাচ্ছে, তাই না? একটা দিন তো দেখলাম না হাতটা ধুতে। কে শুরু করেছো? আলতাটাও পরবে বেদির মধ্যে বসে বসে, মায়ের যে আলতাটা যে পায়ে ছুঁয়ে পড়াবে সেই আলতাটা মায়ের পায়ে ছোঁয়ানো আলতাটা তোমার পায়ে লাগাচ্ছ, বেদির মধ্যে বসছো, কী করছো এগুলো? আর সেই সারাক্ষণটা ওই বাসি দাঁতে বিচ্ছিরি গন্ধ মুখের মধ্যে সারাক্ষণটা মাকে চুম খাচ্ছ। আমাকে তো কৃষ্ণকালী মা এখানে বলছেন, shiv Shama maa বলছেন, বলে মুখে বিচ্ছিরি গন্ধ বেরোয় ওর, সারাদিন ওই ইয়েতে মুখে দুর্গন্ধ বেরোয়। ভক্তগুলো পর্যন্ত ওখানকার বলেছে, বলে মুখ থেকে দুর্গন্ধ বেরোয়, আর সেই দুর্গন্ধতে মাকে নাকি সবসময় চুম খাচ্ছে সারাটা দিন। আর ওই শাড়ি পরে ওই টয়লেট করছে, পটি করতে যদি পায়ও কখনো যাচ্ছে নিশ্চয়ই, তারপরে বাথরুম টয়লেট তো করতেই যাবে, তাই না? তাহলে সেই জিনিসগুলো সে কী করছে? একটা মাকে ছুঁতে গেলে না প্রথমবারে এসে সকালবেলা ছুঁয়ে নেবে। তুমি যখন চুমু খেলে জাগ্রত যখন মা হয় না, বুঝলে মা, তোমাকে বলছি, দেখো হয়তো খারাপ লাগছে, তেতো লাগছে, কিন্তু কথাটা ভেবে দেখবে, ভেবে দেখবে কথাটা। তুমি যদি এই জিনিসগুলো মেনে নিতে না, আশা করি এই ভিডিওগুলো আমার করতেও লাগতো না। কারণ তোমার ওখানে যে মা, এখানেও সেই একই মা, মা তো মাই হয়, সব জায়গায় সেই একই মা। মাকে নিয়ে অবহেলা, ঘরে বসে বসে এখন মিডিয়া জগৎ বেরিয়েছে, আমরা দেখছি, আর সেই দেখে কী করে চুপ করে থাকতে পারি? তাহলে তো আমিও পাপ করছি। চুরি যে করে সে যতটা পাপ করে, যে দেখে তার থেকে মহাপাপ করে। তাহলে আমি কেন পাপটা করাতে যাব? আমার জায়গা থেকে আমি তোমাকে বোঝাচ্ছি, সবাইকে বোঝাচ্ছি, পাপ তো আমি আর নেবো না। এবার তুমি সেটা করবে না করবে তোমার পাপ তুমি বুঝবে, কিন্তু আমি আমার জায়গা থেকে তো প্রতিবাদ করেই যাবো যতক্ষণ না তুমি শুধরাবে। ভালো থাকো, সুস্থ থাকো। যদি ভুল বলে থাকি আমাকে ক্ষমা করো। আমার বক্তব্য আমি বললাম। এরপর বলবো ঘরটাকে নিয়ে কীরকম অত্যাচার করছে, ঘরটাকে কীরকম রাখতে হয়, কীরকমভাবে রেখেছে তোমরা দেখবে, আর শাঁখা পড়ার অবস্থাগুলো দেখবে। এরপরে একটা ভিডিও করার চেষ্টা করছি আমি।